আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হার্ডওয়ার প্লাসের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মওলা, আজকে আপনাদের বেশ কিছু ক্রিস্টাল দেখাচ্ছি। এখানে আমাদের কাছে পর্দার যে মালামালগুলো আপনাদের লাগে, ক্রিস্টাল লাগে, ক্লাম লাগে, আমরা এখানে প্রথমে যে আইটেমগুলো রেখেছি এগুলো হচ্ছে ক্রিস্টাল। আপনারা চাইলে কিন্তু ক্রিস্টালগুলোর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চমৎকার চমৎকার বেশ কিছু ক্রিস্টাল এখানে ইউজ করেছি। এর মধ্যে উডেন ক্রিস্টাল মানে উডেন সকেট আছে, মেটাল আছে, তারপরে ক্রিস্টাল আছে, বিভিন্ন ধরনের আইটেমগুলো আছে আমাদের কাছে। এখানে আমরা বেশ কিছু কালার পাইপ দেখিয়েছি আপনাদের বা দেখানোর চেষ্টা করছি, এবং প্রত্যেকটা কালারের পাইপের সাথে কোন কালারের সাথে কোন ক্লাম এবং কোন মানে ক্যাপটা লাগালে ভালো লাগবে সেভাবে আমরা ম্যাচিং করে দেখানোর চেষ্টা করেছি। এখানেও আমরা বেশ কিছু কালার পাইপ ইউজ করেছি এবং প্রত্যেকটার সাথে বেশ কিছু ক্যাপ ক্রিস্টাল ইউজ করেছি। এগুলো আপনাদের আসলে লাগে যখন আপনারা পর্দার কাজ করেন বা পর্দা লাগান। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু ক্লাম আমরা ইউজ করেছি। এখানে অনেক ক্লামের ডিসপ্লে আমরা করেছি। প্রত্যেকটারই দরদাম আপনাদের বলা সম্ভব না একটা ভিডিওতে, তাই আমি বলছি না। আপনাদের যাদের এই ক্রিস্টাল, ক্লাম এবং পাইপগুলো লাগবে আপনারা চাইলে আমাদের মেসেজে নক করতে পারেন অথবা কমেন্টস করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আমাদের কাছ থেকে জানতে চাইতে পারেন যে এই আইটেমটার প্রাইস কত, আমরা সেভাবে আপনাদের জানিয়ে দিব। আর আমরা কিন্তু বাংলাদেশের সকল প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই। জাস্ট যৎসামান্য অ্যাডভান্স করতে হবে আপনাদের, পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন। আমরা আপনাদের দেশের বাড়ির ঠিকানায় আইটেমগুলো পাঠিয়ে দিব। আপনারা আইটেমগুলো হাতে পেয়ে দেখে শুনে বুঝে নিয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করবেন। এর মধ্যে যদি কোনো আইটেম আপনাদের পছন্দ না হয় আপনারা চাইলে কিন্তু এই আইটেমটা পরিবর্তন করে নিতে পারবেন অথবা ফেরত দিয়ে টাকাও ফেরত নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।